আইয়ুশরাকা বিহি, যারা আমার সঙ্গে শিরক করবে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তাদেরকে আমি কোনো দিক থেকে ক্ষমা করব না। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আপনি সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হাজী সাহেব হইলেন, দাড়ি টুপি রাখলেন, সব কিছু করলেন, কিন্তু আপনি যদি একটি শরিক করেন, একটি শিরকি কাজ করেন, তাহলে আপনাকে ক্ষমা করবেন না যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? তাহলে প্রথম নাম্বার দলিল আমরা পাইলাম, শিরককারী বান্দাকে আমার আল্লাহ কি করবে না? লা ইয়াগফিরু, তাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি চান আপনাদেরকে আল্লাহ ক্ষমা না করুক? জোরে বলেন চান? এরপরে দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যারা আমার সঙ্গে দুনিয়াতে শিরক করবে, যারা আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করবে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত আমালুকা, আমলগুলো ধ্বংস করে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তারা সকলেই ক্ষতিগ্রস্ত হবে। ঠিক কিনা বলেন? তারা সকলেই কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, আল্লাহ বলতেছেন, ও নবী, আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবীদের কাছে আমি ওহী পাঠাইছি, কেহ যেন আমার সঙ্গে শরীক না করে। যদি কেহ আমার সঙ্গে শরীক করে, তাহলে আপনার পূর্ববর্তী নবী রাসূলদের যারা উম্মত ছিল তাদেরও আমল নষ্ট হয়ে গেছে, এবং আপনার উম্মতও যদি শরীক করে, আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, আপনার উম্মতেরও আমল নামা আমি নষ্ট করে দেব। জোরে জোরে বলেন, আমাদের আমল নামা শিরক করলে কে নষ্ট করে দেবেন? আরো জোরে বলেন কে? তাহলে প্রথম বলেছিলাম শিরককারী ব্যক্তিকে আমার আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। দ্বিতীয় নাম্বার, যত আমলই করেন না কেন সমস্ত আমল কে নষ্ট করে দেবেন? আরো জোরে বলেন কে নষ্ট করে দেবেন? এরপরে তৃতীয় নাম্বার, যে ভয়াবহ শাস্তির কথা বলেছি, তৃতীয় নাম্বার শাস্তি আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলতেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার সঙ্গে শিরক করে, আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, আমার হকের মধ্যে অন্য কারো হক ঢুকাইয়া দেয়, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আমার সঙ্গে শরীক করেছে, ফাকাদ হাররামাল্লাহ, তাদের জন্য আমি হারাম করে দিয়েছি, আলাইহিল জান্নাহ, জান্নাত তাদের জন্য আমি হারাম করে দিয়েছি। জোরে বলে নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াহুন নার, আর বলেন দেখি জান্নাত যার জন্য হারাম হয়েছে তার জন্য জাহান্নাম কি? জাহান্নাম কি তার জন্য ওয়াজিব হয়ে গেছে, আবাসস্থল হয়ে গেছে। এই জন্য ও হিলির যুবকরা, ও বৃদ্ধ বাবাজি, আমরা ইবাদত করব শিরক মুক্ত, বিদআত মুক্ত। আল্লাহর সঙ্গে যদি শিরক করি তাহলে আমাদের কোনো ইবাদত কবুল হবে না, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না এবং আমাদের চিরস্থায়ী ঠিকানা জাহান্নামে বানায়া দেবেন। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা?